বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Organic Testy Foods Maya এর পক্ষ থেকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বিখ্যাত এক রাবড়ির রেসিপি নিয়ে। তা কলকাতার বিখ্যাত রাবড়ি রেসিপি, খেতে খুবই সুস্বাদু হয়। দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই সুস্বাদু হয়। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আজকে তৈরি করব কলকাতার বিখ্যাত এই রাবড়ি রেসিপিটা। চলুন তাহলে দেখে নিই রাবড়ির মূল পর্বটা। রাবড়ির মূল উপকরণ হচ্ছে চাউল। আমি এখানে চিনি গুঁড়ো আতপ চাউল নিয়েছি, 2 চামচ নিয়ে নেব। এবারে পরিমাণ মতো পানি দিয়ে বারবার করে ধুয়ে নেব। পানি বদলিয়ে বদলিয়ে 3 থেকে 4 বারের মতো ধুয়ে নেব। আমি 3 থেকে 4 বার পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে 5 থেকে 6 ঘন্টার জন্য আমি একটি প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। হ্যাঁ ফ্রেন্ডস, ফিরে এলাম ঠিক 6 থেকে 7 ঘন্টা পরে। এবারে আমি প্লেটটি তুলে নেব। দেখুন চাউল ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে আমি এই চাউলটাকে একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব। এবারে চাউলটাকে খুব ভালো করে আমি একটি পেস্ট তৈরি করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি স্মুথলিভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই পেস্টটাতে মধ্যে একটু দানা দানা ভাব থাকলেও কোনো রকমের সমস্যা নেই। এবারে রাবড়ির আরেকটা প্রধান উপকরণ হচ্ছে টোস্ট বিস্কিট, যেটা আমরা দৈনিক সকালে চায়ের সঙ্গে খেয়ে থাকি। এবারে আমি এই টোস্টটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই যে আমার সেই টোস্টের গুঁড়া, এটাও অনেক মিহি করে করে নিয়েছি, একদম ঝরঝরা। এবারে চলে যাব বাকি স্টেপে। রাবড়ি ক্ষীরের জন্য আমি সর্বপ্রথমে এবারে ক্যারামেলটা তৈরি করে নেব। এই জন্য আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবারে ক্যারামেলটা আমি তৈরি করে নেব। এবারে ক্যারামেলটাকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আবারও। দেখুন আস্তে আস্তে কালার ছাড়তে শুরু করেছে। ক্যারামেলটা খুব সুন্দর কালার ছেড়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো পানি। এবারে আমি এখানে 1 লিটার নিয়েছি প্যাকেটের দুধ, এবারে ঢেলে দিব। এই 1 লিটার দুধটাকে খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিয়ে আমি আধা লিটারের মতো করে নেব। হ্যাঁ ফ্রেন্ডস, দুধটাকে খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। এবারে দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব 3 টুকরো সাদা এলাচ। সাদা এলাচের মুখটা আমি হালকা করে ফেটে দিয়েছি। এবারে দিয়ে দেবো আগে থেকে যে চিনি আতপ গুঁড়ো চাউলের মিহি পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা দুধের মধ্যে ঢেলে দিব।
খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন থেকে অনবরত করে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইয়ের তলানিতে লেগে না যায়। সরি বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে আরও হাফ লিটার দুধ দিয়েছি, সেটা আমার ক্যামেরাতে দেখাতে একদম মনে নাই, ভুলে গিয়েছি, এই জন্য আন্তরিকভাবে সরি। এবারে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা টোস্টের গুঁড়া। ঢেলে দিলাম টোস্টের গুঁড়া। আমি আবারও অনবরত নাড়াচাড়া করব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে আর একদম দানা দানা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি 2 চামচ নিয়েছি গুঁড়া দুধ। এবারে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি লিকুইড করে নেব। এবারে ঢেলে দিব আমি গুঁড়া দুধটা, খুব ভালোভাবে মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এবারে নিয়েছি আমি কিছু ড্রাই ফ্রুটস। নিয়েছি কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম। এই সবগুলো ড্রাই ফ্রুটসগুলো আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তো আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ ঘি। আমি আবারও মিশিয়ে নেব। হ্যাঁ ফ্রেন্ডস, একবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আমার রাবড়ি ক্ষীর। এবারে আমি চুলাটাকে বন্ধ করে দেব। ঠান্ডা হওয়ার পরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে সুস্বাদু রাবড়ি ক্ষীরের রেসিপিটা। দেখুন, আমি সামান্য পরিমাণে উপরে পেস্তা বাদাম ও একটা চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে এত সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগছে আমার কাছে। আর আপনারা একবার হলেও বাড়িতে এই রাবড়ি ক্ষীরের রেসিপিটা ট্রাই করবেন। আর প্লিজ বন্ধুরা, আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা রয়েছেন প্লিজ তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।